দেখুন, ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটক, তাদেরকে যেভাবে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর দ্বারা সেই তাদের জঙ্গিরা যেভাবে মেরেছে, সেই প্রতিশোধ কিন্তু ভারত সরকার নিচ্ছে আস্তে আস্তে। আমরা যেটা চাই, আমরা চাই পাকিস্তানকে এমন শিক্ষা দিক এই ভারত সরকার, পাকিস্তান যেন আর কোনোদিনও পাকিস্তান যেন কোনোদিনও আর এই চিন্তা মাথাতে না নিয়ে আসতে পারে। শুধুমাত্র রাজনীতির খাতিরে, শুধুমাত্র কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার কারণে অনেক নমনীয় ভাব দেখিয়েছে ভারত সরকার। ক্রিকেট খেলা থেকে শুরু করে আতিথেয়তা থেকে শুরু করে অনেক কিছুই তো করা হয়েছে তাদেরকে। এবার একটুখানি চোখে আঙুল তুলে দেখানোর সময় হয়ে এসছে, সময় হয়ে এসছে পাকিস্তানকে বুঝিয়ে দেওয়ার যে ভারত কোনো অংশে কম নয়। আমাদের এই মুহূর্তে শরীরের যে রক্ত, সেই রক্ত কিন্তু টকবক করে ফুটছে। আমরা কিন্তু একটাই জিনিস চাইছি, যে প্রতিশোধ। সেটা কবে ভারত সরকার নেবে, কিভাবে নেবে সেটা আমরা জানি না। ইতিমধ্যে কিছু পদক্ষেপ অবশ্যই নিয়েছে ভারত সরকার। সিন্ধু নদের জল বন্ধ করে দিয়েছে, কিছু কিছু জায়গায় ড্যাম খুলে দিয়ে বন্যায় ভাসিয়ে দিয়েছে, কিছু চুক্তি সেগুলোকে আপাতত স্থগিত রাখা হয়েছে, কিছু কিছু তুলে নেওয়া হয়েছে সম চুক্তিগুলোকে। কিন্তু আমাদের মন মানছে না, আমরা চাই রিভেঞ্জ, রিভেঞ্জ আর রিভেঞ্জ। যোগ্য জবাব কিভাবে দিতে হয় ভারত সরকার যদি দিতে না পারে, তাহলে এর থেকে ব্যর্থ তার কিছু হতে পারে না। জবাব কিন্তু ভারত সরকারকে দিতেই হবে এবং আমরা ভারতবাসী হিসাবে যেটা চাই সেটা হচ্ছে এর বদলা, এর প্রতিশোধ। ছাব্বিশ জন নিরীহ পর্যটক, তারা সেখানে কী জন্য গেছিল? কাশ্মীর ভূস্বর্গে পেহেলগাঁওতে তারা সেখানে গেছিল। সেখানকার ট্যুরিজম সেখানকার ট্যুরিজম কত উন্নত হয়ে গেছিল দু হাজার আঠারো সালের পর থেকে যদি কাউন্টিং করে দেখা হয়, প্রতি বছরে বছরে শুধুমাত্র কোভিডের বছরটা বাদ দিলে সেখানকার ট্যুরিজম কিন্তু ডে বাই ডে ইমপ্রুভমেন্ট করেছিল। সেই জিনিসটা কিন্তু সহ্য হয়নি অনেকের। অনেকে চায়নি ভারত বিরোধীরা যে কাশ্মীরে ইমপ্রুভমেন্ট হোক, কাশ্মীর চেনা ছন্দে ফিরে আসুক। অনেকটা ফিরেও এসেছিল, পাথরবাজি বন্ধ হয়েছিল, কিন্তু ইন্টেলিজেন্স ফেলিওরের জন্য এই ঘটনা ঘটেছে। এটা কিন্তু সর্বদলীয় বৈঠকে কিন্তু কেন্দ্রীয় সরকার স্বীকার করেছে। হ্যাঁ, এবার একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সেই তথ্যটা হচ্ছে, গতকাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার Ministry of Information and Broadcasting যে ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে কী লেখা ছিল বলে শোনাচ্ছি। Ministry of Information and Broadcasting যে ইস্যু, সেই অ্যাডভাইজারি, সেই ইস্যু থেকে বলা হয়েছে, advisory to all media channels to refrain from showing live coverage of defence operations and movement of security forces in the interest of national security. এর বাংলা অর্থ যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে মিডিয়া চ্যানেলগুলোকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে আমাদের ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং ডিপার্টমেন্ট থেকে সরাসরি বলা হয়েছে এবং আবেদন করা হয়েছে যে কোনো রকম আর্মিদের অ্যাক্টিভিটিসের ওপরে তারা কীভাবে কোথায় থাকছে, কীভাবে যাচ্ছে, কোনো রকম ভিডিও কিংবা ফটো যেন প্রকাশ করা না হয়। এবং তার সাথে সাথে এটাও বলা হয়েছে যে এটা কিন্তু টোটালি আমাদের দেশের অভ্যন্তরীণ একটা ব্যাপার, তো এই ব্যাপারটাকে একটু গোপনীয়তার মাধ্যমে রাখার জন্য এই বিজ্ঞপ্তিটা জারি করেছে Ministry of Information and Broadcasting Department থেকে। এর থেকে কী বোঝা যায়? এর থেকে বোঝা যায় যে যুদ্ধের রণকৌশল কিন্তু শত্রুপক্ষ যাতে জানতে না পারে, তাই জন্য আজকে আমাদের দেশের এই ডিপার্টমেন্ট থেকে এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে। তার মানেটা কি? নিশ্চয়ই ভারত সরকার ভেতরে ভেতরে কিছু প্রস্তুতি নিচ্ছে। তো আজকের ইনফরমেশন ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকল খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।